আমরা জানি যে ফ্যাসিবাদের দীর্ঘ সময়ে অপরাজনীতি যেটা ছিল, তার পাশাপাশি এখানে অপপ্রচার ছিল, অপতথ্য ছিল, মিথ্যা ভুয়া তথ্য দিয়ে বাংলাদেশে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছিল। সেই সময় বাংলাদেশে ফ্যাক্ট চেকিং, অর্থাৎ যে কোনো একটা অভিযোগ হলো সেটা সত্য না মিথ্যা, সেটি নিয়ে যিনি পায়োনিয়ার হয়ে আমাদের অনেক উপকার করেছিলেন বাংলাদেশের মানুষের জন্য, ইন্টারন্যাশনাল মিডিয়াতে সত্য যা সঠিক যা সেটা তুলে ধরার জন্য, তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। কদরউদ্দিন শিশির, যিনি বর্তমানে দ্য ডিসেন্টের সম্পাদক, এবং আমরা দেখেছি যখন দেশে বিদেশে পার্শ্ববর্তী দেশ থেকেও অনেক মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন করা হয়েছিল গণ অভ্যুত্থানের পরে, সেগুলোর বিরুদ্ধে যিনি বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে একটা বড় ভূমিকা রেখেছিলেন, আমি ওনাকে আহ্বান জানাবো আজকে আমাদের সামনে ওনার কিছু কথা বলবার জন্য রাজনৈতিক অধিকার নিয়ে। ধন্যবাদ।
আমাদের আগের যে ট্র্যাডিশনাল রাজনীতি, এটা আসলে ক্যান্সেল হয়ে গেছে 5 তারিখে। নতুন বাংলাদেশে যদি আমাদেরকে রাজনীতি করতে হয়, আমার আন্ডারস্ট্যান্ডিং একজন অবজারভার হিসেবে, একজন সাংবাদিক হিসেবে, যে আমাদেরকে আসলে অনেক বেশি মাঠের রাজনীতির পাশাপাশি ইন্টেলেকচুয়াল ফিল্ডে আমাদের তরুণদেরকে প্রস্তুত করা এবং সেখানে অ্যাক্টিভ করা খুব গুরুত্বপূর্ণ। সো ওই প্রেক্ষাপটে আজকের যে প্যানেলিস্ট যারা আছেন, দেখা যাচ্ছে যে এখানে রাজনীতিবিদের চেয়ে ইন্টেলেকচুয়ালি সাউন্ড, ইন্টেলেকচুয়াল ফিল্ডগুলোতে ভূমিকা রাখা, অবদান রাখা ব্যক্তিদেরকে এখানে দাওয়াত আমন্ত্রণ জানানো হচ্ছে এবং তাদেরকে পরিচিত এবং তাদের কাছ থেকে কথা শোনার সুযোগ করে দেওয়া হচ্ছে ইয়াং পলিটিশিয়ানদেরকে বা সম্ভাব্য পলিটিশিয়ান যারা আসবেন পরবর্তীতে আমাদের জেনারেশনগুলোতে। সো এইটা খুবই সিগনিফিক্যান্ট আমি মনে করি। আমি যেহেতু ছোটোখাটো সাংবাদিকতার সাথে জড়িত বেশ কয়েক বছর ধরে, আমার বয়স অনেক কম, তারপরেও বিগত যে 15 বছর সময় আমরা যে পরিস্থিতিতে বাংলাদেশকে দেখে আসছি, সেখানে সেই পরিস্থিতিতে বাংলাদেশে বসে সাংবাদিকতা করতে গিয়ে এবং বিশেষ করে ক্ষমতাসীনদের ছড়ানো নানান ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, অপোজিশন পলিটিশিয়ানদেরকে টার্গেট করে, ডিসিডেন্ট বিভিন্ন ভয়েসকে টার্গেট করে যেভাবে ভয়াবহ ডিসইনফরমেশন ক্যাম্পেইন চালিয়ে তাদের ডিহিউম্যানাইজ করা এবং বাংলাদেশের পলিটিক্সকে, গণতন্ত্রকে অ্যাকচুয়ালি দুর্বল করতে যে ভূমিকা রাখছিল সাবেক রেজিম এবং রেজিমের সাথে আরও এই ইনফরমেশন ইকোসিস্টেমে যারা কাজ করেন, আমি বলবো সেটা মিডিয়ার একটা অংশ সেই দোষে দোষী ছিল। তো এই ব্যাপারটা 5 অগস্টের পরবর্তীতে শেষ হয়ে যায়নি। 5 অগস্টের আগে যারা ফ্যাসিস্টের ভূমিকায় ছিল তারা এখন ক্ষমতায় নেই, কিন্তু তাদের এবং তাদের সাথে সংশ্লিষ্ট যুক্ত হয়ে দেশের বাহিরের শক্তি সেম ইন্টেলেকচুয়াল ফাইটটা বা ইন্টেলেকচুয়াল লড়াইটা আমাদের দেশের সাধারণ মানুষের বিরুদ্ধে বা আমাদের দেশের জাতির বিরুদ্ধে তারা চালিয়ে যাচ্ছে। এই সময়ে আমাদের এবং সেই ইন্টেলেকচুয়াল ফাইটের একটা বড় অংশ হচ্ছে আসলে আমাদের ডিজিটাল স্পেসে ইনফরমেশন ওয়ার। আমরা এখানে আমি যে এই যে ইয়াংরা এখানে আছেন, আমি তাদেরকে জাস্ট এইটুই রাজনৈতিক ভাবনা, ভবিষ্যতের রাজনৈতিক ভাবনা হিসেবে আমি এটাই বেশি ফোকাস করতে চাই যে আমাদেরকে আসলে মাঠের রাজনীতির পাশাপাশি প্রতিটা রাজনৈতিক কর্মী এবং প্রতিটা রাজনৈতিক সম্ভাব্য লিডারকে ইন্টেলেকচুয়ালি অনেক বেশি ক্যাপাবল এবং সাউন্ড হইতে হবে। এবং সেটা শুধুমাত্র বাংলাদেশের, যে আমরা এতদিন ধরে ভাবি যে আমাদের বাংলাদেশের রাজনীতিটা বাংলাদেশে সীমাবদ্ধ, আসলে ব্যাপারটা তা না। এখন আমাদের বাংলাদেশের একজন রাজনীতিবিদ আসলে রিজিওনাল একজন রাজনীতিবিদ হওয়া উচিত। আপনি বাংলাদেশে বসে যে রাজনৈতিক ডিসিশন নেবেন, যে কথা বলবেন, সেগুলো ইন্ডিয়া থেকে, চায়না থেকে কিংবা পাকিস্তান থেকে বা আশপাশের বিভিন্ন দেশ থেকে সেগুলো অবজার্ভ করা হবে। সেগুলো সেই অনুযায়ী আপনার রাজনীতি প্রভাবিত করার চেষ্টা করা হবে। সো আপনাকে আসলে শুধুমাত্র বাংলাদেশের ভেতরে আমরা রাজনীতি করতেছি এটা না ভেবে আমাদের আসলে আমাদের রাজনীতিটা রিজিওনাল লেভেলে বলতে গেলে আমাদের এখানকার রাজনৈতিক ফিগাররা আস্তে আস্তে ইন্টারন্যাশনাল ফিগার হবেন, যে তাদের কথাবার্তা আমরা যদি মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদের কথা বাংলাদেশে বসে তার চিন্তা আমাদেরকে যদি ফলো করতে হয়, পড়তে হয়, জানতে হয়, সো আমাদের বাংলাদেশে বসেও এরকম পলিটিশিয়ান আমাদেরকে আসলে তৈরি করতে হবে বা উঠে আসবে সময়ের সাথে সাথে। এই উদ্যোগগুলো হচ্ছে সেগুলোর হয়তো রাস্তা তৈরি করে দেবে যে আমরা এখানে বসে যা বলবো, যা করব, সেগুলো সাউথ এশিয়ার বিভিন্ন দেশে, দূরপ্রাচ্যে কিংবা ওয়েস্টে বসেও অনেকে সেই কথাগুলো শুনবেন এবং সেই আমাদের কাজগুলো দেখবেন। এই দিকে যদি আমাদেরকে আগাইতে হয় তাহলে অ্যাকচুয়ালি আমাদেরকে অনেক বেশি ইন্টেলেকচুয়াল সাইডগুলোতে, আমি বলবো সেটা আপনি নানান ইন্টেলেকচুয়াল সাইড বলতে আমরা অনেক কিছুই বুঝি। সো আপাতত আমি তরুণদের কাছে আমার আহ্বান থাকবে, আমাদের বাংলাদেশকে নিয়ে যে ইনফরমেশন ওয়ার চালানো হচ্ছে এবং নেক্সট কয়েক বছর ধরে এটা চলতে থাকবে, বিশেষ করে পরবর্তী যে অ্যাডমিনিস্ট্রেশন, একটা নির্বাচন আমরা এক্সপেক্ট করতেছি খুব শীঘ্রই। সো সেই নির্বাচনের পরে যে অ্যাডমিনিস্ট্রেশন এখানে দায়িত্ব নেবে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটা চ্যালেঞ্জ হবে এই ইনফরমেশন ওয়ারকে মোকাবেলা করা। সেই সময়টাতে আমরা হয়তো কয়েক মাস সময় পাবো নিজেদেরকে রেডি করার জন্য। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি যে আমরা সবাই যেন নিজেদেরকে একজন একজন করে এই ইনফরমেশন ওয়ার মোকাবেলায় সচেতন এবং দক্ষ রাজনীতিবিদ এবং পাশাপাশি নাগরিক হিসেবে গড়ে তুলতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।